থমথমে পরিস্থিতি বিরাজ করছে চাঁপাইনবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে। বিএসএফ এর ভুল স্বীকার এবং বিজিবির দক্ষতায় শনিবার বড় ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো গেলেও পরিস্থিতি এখনও ঘোলাটে। তবে বাংলাদেশ সীমান্তের সীমান্তের বাসিন্দারা বলছেন, ভারতীয় নাগরিক সহ বিএসএফকে মোকাবেলায় প্রস্তুত তারা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের সহযোগিতায় ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ সীমান্তের মধ্য থেকে শতাধিক আমগাছ কেটে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে শনিবার ছিল দিনভর উত্তেজনা। উল্টো ভারতীয় নাগরিকরাই বাংলাদেশে ঢুকে স্থানীয়দের উপর হাসুয়া, লাঠি সোটা সহ হামলা চালায়, নিক্ষেপ করে সাউন্ড গ্রেনেড। তাদের অস্ত্র ও পাথরের আঘাতে গুরুতর আহত হন পাঁচ থেকে ছজন।
এমনভাবে গ্যাস আর বম মারছে কিনা, বমের কাছে কি ভিড়তে পারছি? জমি ছাড়া ভিড়তে মনে করছি জমিতে মরে যাবো, এরকম অবস্থা।
এগুলো যত হাজার হাজার বিঘা আমার এখানে ক্ষয়ক্ষতি করেছে।
সব লাঠি লাদ নাইলে মারামারি করতে।
তবে বিজিবির দৈর্ঘ্য এবং দক্ষতায় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো গেলেও কিরণগঞ্জ চৌকা সীমান্তের পরিস্থিতি এখনও থমথমে। আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মাঝে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
বাংলাদেশের পাশে তার বাড়া দেওয়া চলবো না, আমরা তো নিরাপত্তা পাবো না যদি সে তার বাড়া দেয়। তো তার বাড়া দিলে তো সে ওপার থেকে আমরাকে গুলি করে শেষ করে দিতে পারে।
বাংলাদেশি কৃষকদের অভিযোগ, সীমান্তের ওপারের ভারতীয় বাসিন্দাদের হামলায় নষ্ট হয়ে গেছে সরিষা, গম, ভুট্টা সহ শত শত বিঘা জমির ফসল। ক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত মানুষেরা।
প্রতিবাদ যদি না করি তাহলে কি হবে? সীমান্ত এলাকায় যেহেতু জমি আছে আসতে হবে, না হলে কি হবে? বাধ্য যদি ওরা প্রতিবাদ করে তাহলে তো আমরাকে মোকাবিলা দাঁড়াইতে হবে। মোকাবিলাতে না দাঁড়ালে তো ওরা আমরাকে দখল করে নেওয়ার চেষ্টা করবে। এটা কি সম্ভব? কেউ ছেড়ে দিবে বাংলাদেশ? কেউ ছাড়বে না।
ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকে দুঃখ প্রকাশ করে বিএসএফ। সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ভারত যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বিষয়টি স্পষ্ট। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি প্রস্তুত রয়েছে যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায়।
ভারত থেকে যদি কোনো ধরনের সমস্যা হয় এটা প্রস্তুত, এটা মোকাবেলা করবে বিজিবি।
এর আগে গত ছয় জানুয়ারি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই একই জায়গায় নো ম্যানস ল্যান্ডের পঞ্চাশ গজের মধ্যে কাটা তারের বেড়া নির্মাণের চেষ্টা করলে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। Mahima Poly, desk report, Ekushey television.